ধারাবাহিকভাবে স্বপ্নচূড়া সামাজিক সংস্থা সামাজিক কাজ করে যাচ্ছে। 5ই মে রোববার স্বপ্নচূড়া সামাজিক সংস্থার উদ্যোগে কৈলাসহর পুর পরিষদের সিনেমা হল পাড়ায় বিনামূল্যে বস্ত্রদান করা হয়েছে। এই বস্ত্রদান অনুষ্ঠানে উপস্থিত ছিলেন স্বপ্নচূড়া সামাজিক সংস্থার প্রতিষ্ঠাতা সম্পাদক মোহাম্মদ জামাল উদ্দিন, সংস্থার সহসভাপতি আব্দুল মুহিত, শহরের বিশিষ্ট ব্যবসায়ী অরূপ রায়, কৈলাসহর প্রেস ক্লাবের সদস্য সাংবাদিক দেবাশিস দত্ত, কৈলাসহর প্রেস ক্লাবের সদস্য সাংবাদিক অনুপম পাল, আজ ত্রিপুরা নিউজ চ্যানেলের কর্ণধার উত্তম দেব, শহরের উদ্যমী যুবক তথা কৈলাসহর প্রেস ক্লাবের শুভাকাঙ্ক্ষী অসীম দত্ত, শহরের বিশিষ্ট সমাজসেবী কবির হোসেন নিহার, সৈয়দ ফজল কবির, স্বপ্নচূড়া সামাজিক সংস্থার অন্যতম সক্রিয় সদস্য আজির মিয়া সহ আরও অনেকে। অনুষ্ঠানে স্বপ্নচূড়া সামাজিক সংস্থার প্রতিষ্ঠাতা সভাপতি পহেলি ভট্টাচার্য উপস্থিত থাকার কথা থাকলেও শারীরিক অসুস্থতার জন্য পহেলি দেবী অনুষ্ঠানে উপস্থিত থাকতে পারেননি। তবে অনুষ্ঠানটির সার্থক রূপ দেওয়ার জন্য পহেলি ভট্টাচার্য উনি সবার কাছে ওনার নিজের কৃতজ্ঞতা প্রকাশ করেন। অনুষ্ঠানে নারী পুরুষ মিলে মোট 50 জনকে বিনামূল্যে বস্ত্রদান করেন। অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে স্বপ্নচূড়া সামাজিক সংস্থার প্রতিষ্ঠাতা সম্পাদক মোহাম্মদ জামাল উদ্দিন বলেন যে, বিগত এক বছর পূর্বে সংস্থার জন্মের পর থেকে ধারাবাহিকভাবে সামাজিক কাজ করে আসছে। গত বছরে কুমারঘাট শহরের রথ কাণ্ডে গুরুতর জখম ব্যক্তিদের পাশে দাঁড়িয়েছিলেন স্বপ্নচূড়া সামাজিক সংস্থার সদস্যরা। শুধুমাত্র পাশে দাঁড়ানোই নয়, চিকিৎসা করানোর জন্য নগদ টাকাও দিয়েছিলেন। তাছাড়া ফটিকরায় বিধানসভা কেন্দ্রের স্বেচ্ছায় রক্তদান শিবির এবং বস্ত্রদান শিবিরও করা হয়েছিল। এভাবে সারা বছরই স্বপ্নচূড়া সামাজিক সংস্থা ব্যতিক্রমী সামাজিক কাজ করে আসছে। আগামী দিনেও স্বপ্নচূড়া সামাজিক সংস্থার সামাজিক কাজ অব্যাহত থাকবে বলে মোহাম্মদ জামাল উদ্দিন জানান। স্বপ্নচূড়া সামাজিক সংস্থার উদ্যোগে বস্ত্রদান অনুষ্ঠানকে কেন্দ্র করে গোটা সিনেমা হল পাড়ার জনগণের মধ্যে বাড়তি উন্মাদনা লক্ষ্য করা গেছে। উল্লেখ্য, স্বপ্নচূড়া সামাজিক সংস্থার জন্মলগ্ন থেকেই সংস্থার কৈলাসহর মহকুমার অফিসটি কৈলাসহরের শ্রীনিকেতন শপিং মলে অবস্থিত। এখান থেকেই কৈলাসহর মহকুমার যাবতীয় কাজ হয়ে থাকে এবং স্বপ্নচূড়া সামাজিক সংস্থার কুমারঘাট মহকুমা কমিটির অফিস ফটিকরায় এলাকায় অবস্থিত। সেখান থেকেই কুমারঘাট এলাকার যাবতীয় কাজে অনুষ্ঠিত হচ্ছে।
স্বপ্নচূড়া সামাজিক সংস্থার উদ্যোগে গত এক বছর ধরে আমরা বিভিন্ন সামাজিক কাজ করে যাচ্ছি। কুমারঘাটের উল্টোরথ কাণ্ডে জিবি হাসপাতালে গিয়া কিছু রোগীদের জন্য আমরা কিছু আর্থিক সাহায্য করেছি। কুমারঘাটে আমরা একটা বস্ত্র বিতরণ করেছি। আজকে কৈলাসহর পৌর পরিষদের এলাকায় পশ্চিম বাজার সিনেমা হল পাড়ায় আমরা কিছু মানুষকে আমাদের সংস্থার পক্ষ থেকে বস্ত্রদান করব। এই বস্ত্রদান আমরা বেশ কিছুদিন আগে আমরা পরিকল্পনা নিয়েছিলাম, নির্বাচনের কারণে আমরা করতে পারিনি। আজকে আমরা এই সিনেমা হল পাড়ায় কিছু মানুষকে আমার এই সংস্থার পক্ষ থেকে কিছু শাড়ি তুলে দেব এবং এটা যাতে আগামী দিন আমাদের চলার পথ সুগম হয়।